আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। momin5310 প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখি একটি করে সুরা ইয়াসিনের আয়াত নম্বর ৭৭-এ আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নুরি। আজকের এই পর্বে আমরা সুরা ইয়াসিনের আয়াত নম্বর ৭৭ সহিশুদ্ধভাবে শিখব। চলুন তাহলে আমরা চলি। প্রথমে আমরা হরফগুলোকে চিহ্নিত করব। প্রথম যে বর্ণ আলিফ, ওয়াও, লাম, মিম, ইয়া, র, আলিফ, লাম, আলিফ, নুন, সিন, আলিফ, নুন, আলিফ, নুন, আলিফ, খ, লাম, কফ, নুন, হা, মিম, নুন, নুন, ত, ফা, গোলতা, ফা, আলিফ, জাল, আলিফ, হা, ওয়াও, খ, সদ, ইয়া, মিম, মিম, বা, ইয়া, নুন। আলহামদুলিল্লাহ আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। দ্বিতীয়তে আমরা বানান এবং উচ্চারণ শিখব। আলিফে জবরজের পেশ হলে আলিফকে হামজা বলতে হয়। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আ ওয়া, লাম মিম জবর লাম, আ ওয়া লাম, ইয়া জবর ইয়া, রা লাম জবর রল, ইয়া রল, হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, ইন সা, নুন পেশ নু, ইন সানু। নুন সাকিনের পরে সিন থাকার কারণে ইকফা, গুন্না করে পড়তে হবে, নাকের ভিতর লুকায় গুন্না করে পড়তে হবে। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন না। নুন এবং মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। আন্না, ক জবর খ, লাম কফ জবর লাক, খলাক। কফ ত বা জিম দাল এই পাঁচটি হরফ কলকলার। এই পাঁচ হরফে যদি সাকিন হয়, জজম হয়, তাহলে কলকলা করে পড়তে হয়, প্রতিধ্বনি করে পড়তে হয়। জন্য খলাক। নুন খারা জবর না, খারা জবর হলে এক আলিফ টেনে পড়তে হয়, খলাক না। হা পেশ হু, খলাক না হু।
মিম নুন নুন জের মিন, নুন ফ পেশ নুত, ফা জবর ফা, নুত ফা, তা দুই জের তিন, নুত ফা ফা জবর ফা, হামজাহ জের ই, জাল আলিফ জবর জা, ফা ইযা, জবর বাম পাশে খালি আলিফ, মদর হরফ এক আলিফ টান, ফা ইযা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, খ জবর খ, সদ ইয়া জের সি, জেরে বাম পাশে জজমালা ইয়া মদর হরফ এক আলিফ টান, খসি, মিম মিম দুই পেশ মুম, খসি মুম, মিম পেশ মু, বা ইয়া জের বি, জেরে বাম পাশে জজমালা ইয়া মদর হরফ এক আলিফ টান, মুবি, নুন দুই পেশ নুন, মুবিনুন, ওয়াকফ করলে হবে মুবিন। আলহামদুলিল্লাহ, আমরা বানান এবং উচ্চারণ সহি শুদ্ধভাবে শিখলাম। এখন আমরা একটা করে হরফ উচ্চারণ করব। আ, ওয়া, লাম, ইয়া, রল, ইয়া, তা, নু, আন, না, খ, লাক, না, হু, মিন, নুত, ফা, তিয়া, ফা, ই, যা, হু, ওয়া, খ, সি, মুম, মু, বি, নুন। আলহামদুলিল্লাহ, আমরা একটি করে হরফ উচ্চারণ করলাম। এখন আমরা এক একটি করে কালিমা বা বাক্য আমরা ইনশাআল্লাহ উচ্চারণ শিখব। আওয়ালাম ইয়াওয়াল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। আমরা এখন কয়েকটা শব্দ একবারে পড়ার চেষ্টা করব। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু مِن نُطْفَةٍ فَإِذَا هُوَ خَصِيمٌ مُبِينٌ. أَوَلَمْ يَرَ الْإِنسَانُ أَنَّا خَلَقْنَاهُ مِن نُطْفَةٍ فَإِذَا هُوَ خَصِيمٌ مُبِينٌ. ما شاء الله. أَوَلَمْ يَرَ الْإِنسَانُ أَنَّا خَلَقْنَاهُ مِن نُطْفَةٍ فَإِذَا هُوَ خَصِيمٌ مُبِينٌ. ফাইনাল। হ্যাঁ, أَوَلَمْ يَرَ الْإِنسَانُ أَنَّا خَلَقْنَاهُ مِن نُطْفَةٍ فَإِذَا هُوَ خَصِيمٌ مُبِينٌ. আলহামদুলিল্লাহ, আমরা সহিশুদ্ধভাবে সুরা ইয়াসিনের আয়াত নম্বর ৭৭, অর্থাৎ এখানেও কিন্তু একটা মুবিন আছে, তাই না? সূরা ইয়াসিনে মোট ৬০টা মুবিন আছে, তো এইটা হচ্ছে সপ্তম মুবিন। এরপরে যে আর কয়েকটা আয়াত আছে, এটা হচ্ছে ৭৭ নম্বর আয়াত। এখানেই অর্থাৎ মুবিন হিসাবে আর কি সপ্তম মুবিন হচ্ছে এটা। এরপরে আরও কিছু আয়াত আছে, তো শেষ আয়াতে এরপরে আর কোনো মুবিন নাই। এটা হচ্ছে আর কি মুবিন হিসাবে শেষ মুবিন যেটাতে লেখা আছে সেটা হচ্ছে এটা। আর তারপরেও আরও কয়েকটি আয়াত আছে। আমরা ৭৭ নম্বর আয়াত আমরা আজকে শেষ করলাম। আর মাত্র 6টি আয়াত বাকি আছে। সূরা ইয়াসিনের টোটাল আয়াত হচ্ছে আপনার ৮৩টা আয়াত, তার মধ্যে আপনার আমরা ৭৭ আয়াত আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম। আর মাত্র ৬টি আয়াত আমাদের বাকি আছে। ৬টি আয়াত আমরা যদি কমপ্লিট করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের সুরা ইয়াসিন শুরু থেকে নিয়ে পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা সুরা ইয়াসিন প্রত্যেক দিন একটা করে আয়াত শিখে শিখে আমরা সুরা ইয়াসিন কমপ্লিট করতে পারবো। আশা রাখি আপনারা, আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে পড়ানোর চেষ্টা করছি আপনারা এই পদ্ধতিতে একটু ফলো করবেন, এই পদ্ধতিতে আপনারা পড়ার চেষ্টা করবেন। আর আপনারা হয়তো জানেন অনেকে আমার ইউটিউবের চ্যানেল momin5310 এই একটা চ্যানেল আছে, এই চ্যানেলের মধ্যে এই ভিডিওগুলো আপলোড করা হয়। যারা হয়তো নেট চালান বা বাসায় মোবাইল আছে বা অনেকে টিভি চালান, অ্যান্ড্রয়েড টিভি, বড় টিভি, সেগুলোতেও ইউটিউব চালান। তো সেগুলোতেও যদি আপনি অনেক সময় খবর দেখেন, তো যদি আপনি সার্চ বারে আমার এই momin5310 এটা লেখেন তাহলে আমার এই সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা সেখানেও পাবেন। আপনার সেখান থেকেও বাসাতেও বসে বসে আমরা এখানে আমি যেভাবে পড়ালাম এই পড়াটাই হুবহু সেম আপনারা ওখান থেকেও উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন এবং সেখান থেকেও আপনারা নিজেও শিখতে পারবেন এবং পরিবার পরিজন সবাইকে নিয়েও আপনারা শিখতে পারবেন। তো আশা রাখি এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে আমার নাম্বার দেওয়া আছে, যদি কারো প্রয়োজন হয়, কেউ যদি চান হয়তো সামনে রমজান মুবারক মাস আসতেছে, আমরা এভাবে যতটুকু দেখি তারপর আমরা হয়তো পড়তে চাই, আরও যদি কেউ পড়তে চায়, এমনি যদি সময় সুযোগ না হয় তাহলে আমি অনলাইনেও আপনাদেরকে পড়ানোর ব্যবস্থা করতে পারবো। যারা অনলাইন সম্পর্কে জানেন আমার সঙ্গে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে হয়তো আমাকে মেসেজ দিলে, নক করলে আমি হয়তো সেই হিসাবে একটা প্রাইভেট গ্রুপ করে সেভাবে আপনাদেরকে ইনশাল্লাহ পড়ানোর আমি চেষ্টা করব। সামনে যেহেতু রমজান মুবারক মাস আসতেছে, আর আমার যে পদ্ধতিগুলো আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে পড়ানোর চেষ্টা করেছি, আপনারা জানেন আমার এই চ্যানেলের মধ্যে কিছু প্লেলিস্ট দেওয়া আছে। মানে আপনি একটা প্লেলিস্টে যাবেন, ওই প্লেলিস্টে গিয়ে দেখবেন প্রতিদিন আয়াত শিখে একটি করে, এর মধ্যে এই আয়াতগুলো যেগুলো আছে একটা করে আয়াত দেওয়া আছে, এটা একটা প্লেলিস্ট করা আছে। ওই প্লেলিস্টে যাবেন, একটার পর একটা আপনার প্লে হতে থাকবে, একটার পর একটা আপনি আয়াত এভাবে পড়তে পারবেন, দেখতে পারবেন। আর একটা আছে সহজ উপায়ে কোরআন শিক্ষা, যেটি আমি শুরু থেকে শুরু করেছিলাম, সহজ উপায়ে কোরআন শিক্ষার। ওখানেও প্রায় অনেকগুলো ভিডিও আছে, অর্থাৎ শুরু থেকে নিয়ে আপনি কোরআন শরীফের কোনো কিছুই জানেন না, আপনি একেবারে আলিফ বা তাসা থেকে শুরু করতে চান, তাহলে আমার ওখানে সহজ উপায়ে কোরআন শিক্ষার যে প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টের মধ্যে যতগুলো ভিডিও আছে ওখানে দেখবেন 1 2 3 4 পর্ব, 1 2 3 4 5 এভাবে পর্বগুলো দেওয়া আছে। আপনি প্রথম পর্বটা আগে খুঁজে বের করবেন, খুঁজে বের করে ওখান থেকে দেখা শুরু করবেন। আপনি 22 রিয়াল ধারাবাহিকভাবে যদি আপনি দেখেন তো আশা রাখি আপনার জন্য খুব আসান হবে, আপনি সেখান থেকেও শিখতে পারবেন। যদি কোনো জায়গায় আটকে যান, কোনো সমস্যা মনে হয়, তাহলে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা কল করবেন বা হোয়াটসঅ্যাপে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেই জায়গাগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। আসুন দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি আল কারীম ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখিয়ে একটি করে সূরা ইয়াসিনের আয়াত নম্বর ৭৭ সহিহ শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করেছি। মাওলা তুমি সফলতা দান করো। মাওলা সকলের জন্য কোরআন পাক পাঠ করা আসান করো। রমজান মুবারক মাস আসতেছে, মাওলা সকলকে সহি শুদ্ধভাবে কোরআনে পাক তেলাওয়াত করার তৌফিক তুমি দান করো। জাযাল্লাহু আন্না সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।